হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা পাঁচ, ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা নাগাদ। উঠে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, ব্রাশ করলাম, এই ঘরে এলাম। উঠে দেখি মার পুজো দেওয়া কমপ্লিট, মা রেডি হচ্ছে ওই বাড়ি যাবে বলে। ভেবেছিলাম তার একটু সকালে যাবো, কিন্তু ঘুম আর ভাঙছিল না। এবার মার পুজো দেওয়া দেখে আওয়াজ শুনে আমার ঘুম ভেঙেছে। উঠে ঝটাপট স্নান করে নিলাম। শুনু আর ভাই তো ঘুমোচ্ছে, আমিও এখন চলে যাবো ওই বাড়ি। পরে দরকার পরে এসে শুনুকে ব্রাশ টাশ করিয়ে স্নান করিয়ে নিয়ে যাব। এখন যাই কিছুটা কাজ এগিয়ে রেখে আসি, দেখি কতদূর কি শুরু করেছে ওরা। ওই জন্য করে স্নান টানটা করে নিলাম, কারণ ওই বাড়িতে গেলে আর কখন কাজে ঢুকলে স্নান টান করবো কোনো ঠিক নেই। ওই জন্য স্নান টান করে নিচ্ছি, ঝামেলা থাকবে না আর। এই হচ্ছে ব্যাপার। এখনও জল টল কিছুই খাইনি, দেখি ওই বাড়ি থেকে একটু চা করে খাবো, সবাইকে করে চা করে দেবো একটু। দেখা যাক সারাটা দিন কীভাবে কাটে। আজকে তো যুদ্ধ চলবে, যুদ্ধ। রান্নার লোক খোঁজা ছিল, কিন্তু রান্নার লোক সেভাবে না পাওয়া যায়নি। তো মা বললো ঠিক আছে আমরা তিনজন আছি, মানে আমি, মা, মাসি, তিনজনে মিলে ঠিক করে নিতে পারবো। বেশি জনের তো রান্না না, ধরো ওই পঞ্চাশ জন, মানে হিসাব মতো আশি জনের নিমন্ত্রিত, আশি পঁচাশি জন। সবাই তো আর আসে না, অনেকে না বলে দিচ্ছে আসতে পারে, অনেকে শ্রাদ্ধ বাড়ি খায় না, এই জন্য হচ্ছে মেন প্রবলেমটা। ওই ধরো পঞ্চাশ পঞ্চান্ন জন লোক হবে, তো সেটা বলছে আমরা তিনজন মিলে করে নিতে পারবো। দেখা যাক কি হয়। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সব ভালোভাবে মিটে যায় গো। কালকে কাজটা মোটামুটি বৃষ্টি হওয়া সত্ত্বেও ভালোভাবে হয়ে গেছে, আজকে কাজটা যেন ভালোভাবে মিটে যায়, আমার দাদু আত্মারা যেন শান্তি পায়। তো দেখা যাক, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো, আমার সাথে থেকো। অনুষ্ঠান বাড়ি, এখানে আমার মা কাটছে লাল শাক। কালকের আলু চিপস ভাজার জন্য কেটে রেখে গেছি, জলে ভিজিয়ে তারপরে তুলে রেখেছে, তারপরে ওই যে পুরো নষ্ট, এতগুলো আলু কষ্ট করে খাটনি করে করা হচ্ছে বেকার। আমার আমার মাসি মাছ ধুচ্ছে। এখানে আমি এসে কটা আলু কেটেছি, এখন আরও কাটতে হবে আলু চিপসের জন্য। এখানে উনুনে বসেছে, গ্যাসে বসেছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল হবে, ওই জন্য মাছের মাথা ভাজা হচ্ছে। আর এখানে এখন সব শুক্তো সবজি ভাজবো, এখানে সব নিয়ে নিয়েছি, একটা একটা করে ভেজে নেব। মেঘ ডাকছে নাকি গো থেকে থেকে? মেন শেফ বসেছে, আমাদের মেন শেফ বসেছে এখন আলু ভাজা করতে। এ জীবনে আলু ভাজা হবে কিনা সন্দেহ আছে, আজকে আদৌ পাবে নাকি আলু ভাজা।
ওই সে ঘষুন কি ঘষো।
না না না, এরকম ভাবে কোনো। এখানে বাবা এসছে, বাবা মাছ ভাজছে, এখানে মা লাল শাক ভাজছে। আমি ভাজছিলাম, আমি একটু খেতে গেছিলাম বলে মা ভাজছে। এখানে মোটামুটি সব সবজি পাতি ভাজা হয়ে গেছে, বা খালি তরকারি এক করে বসাবো। চারিদিকে সবাই করছে, মাসি ঘরে করছে, সবাই রান্না বান্না করছে। ও বাবা কি গরম! এখন আবার মেঘ করেছে। এখানে মাছের ঝোল বসিয়েছি, এখানে চেয়ার টেবিল চলে এসেছে, ওই যা মাসির ছেলে পরিষ্কার করছে, বাবা ওদিকে ভাত করছে, চারিদিকে সবাই চারিদিকে করছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একটা বাজে, আশা করি দুটোর মধ্যে হয়ে যাবে। তুমি তো বসে বসে খাচ্ছিস না। এখানে আলু চিপস ধুয়ে নিয়ে এসছে।
আম পাচক খাবি? এই তো একটু আগে আম পাচক নিয়ে আসলি, তখন বলি না খাবি আম পাচক।
ওর বাবার ছেলে
রান্না বান্না কমপ্লিট, ফার্স্ট ব্যাচ বসেও গেছে, ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, এটা সেকেন্ড ব্যাচ, সব খাচ্ছে।
হ্যাঁ বসে।
কি আছে এখানে? শুক্তো, ওখানে কি কি আছে? মাছের ঝোল, পটল আলু চিংড়ি দিয়ে, এখানে মাছের ঝোল, আর বাইরে রয়েছে চাটনি, মিষ্টি, আর এখানে যে ডাল, আলুর চিপস আর পাঁপড়। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। বাবা রে, আর কি ঝড় উঠেছে দেখো। এর মধ্যে আমি, দীপ আর ভাই, এই তিনজন মিলে বসেছি খেতে। বাবা, খেতে পারবো না মনে হয় এখানে বসে।
তুই ডাল দেবো?
না না, খেয়ে নি, আগে খাওয়াই শুরু করিনি, খেয়ে নি।
ডালের থেকে মাথা তুলে দাও তো।
মাথায় এটা তো নেই, আমাকে একটু দিও কাটা মাছের।
দাঁড়া নিচে তো ওখান দিয়ে নিয়ে আসো, ওখান দিয়ে নিয়ে আমি নিয়ে আসছি নিয়ে আসছি দাঁড়া, এখানে মাথা তুলে দিচ্ছি। এ দিছে না।
রান্না করেছি ভলসে ভলসে, কেমন হবে না হবে। বাবা, ভাগ্যিস লোকজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, ম্যাক্সিমামটাই হয়ে গেছে, আর কয়েকজন বাকি, তার আসলে ঘরে দেওয়া যাবে। বিশাল ঝড় উঠেছে, পুরো মেঘ ভর্তি চারিদিকে।
আমি না দেখে দেখে বানিয়েছি ওই যা। তোদের
সব এই দাঁড়া,
তোদেরই দেনা হবে যাতে আমার কি তোদেরই দেনা হবে, কি তোদেরই
বাদল মা শাড়ি দিয়েছে কোনটা? মানিরা দিছে কোনটা শাড়ি?
শুধু নাইটি আর নাইটি,
দেনা হবে। দেখ কত কাগজ ছিঁড়েছি।
এর ভেতরে আরো শাড়ি আছে মনে হয়। হ্যাঁ, এই একটা,
বিদ্যার লক্ষ্মী সরস্বতী মা।
এটা তো শাড়ি, এটা তো শাড়ি সব।
এটা ভালো শাড়ি।
এখানে সব কত শাড়ি, এখানে একটা শাড়ি, অনেক শাড়ি পেয়েছে, শাড়ি আর নাইটি সব, শাড়ি আর নাইটি, এক কারি সব শাড়ি আর নাইটি পেয়েছে।
মালা গাতা হয়েছে নাকি? মালা মালা তো গাতা হয় না, রজনী মালা গাতা গাতা। দাও কেন আমার বলছে খাওয়া জানা।
এও ভালো হয়েছে, এই একটা বুদ্ধিমানের কাজ করছে, সবাই তো নাইটি শাড়ি দেবো, ওরা দুজন তো আবার দুটো জামা হয়েছে ভাইয়ের। এই ভেঙে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই বসে রেস্ট নিচ্ছি। বৃষ্টি শুরু হয়েছে এবার, খাওয়া দাওয়াও শেষ, বৃষ্টিও শুরু। আমরা চলে এসেছি মাসির বাড়ি দিয়ে। তোমাদের দাদা আসলো, আর বৃষ্টির একটু কমেছে, বেরিয়েছে, বৃষ্টি মোটা থামছিলই না। খাবার দাবার যা ছিল সব ব্যাগ ভরে, ওই যে ব্যাগের মধ্যে ভর্তি সব নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ওই জাস্ট ঢুকলো, চা করে দিয়েছি, চা খাচ্ছে, আমি একটু চা খাবো। আমি এসে ড্রেসটা চেঞ্জ করলাম, সারাদিন ওই কাজ বাজ করেছি তো আর ভালো লাগছে না, ওই ড্রেসটা চেঞ্জ করে মুখ হাত পা ধুলাম, একটু চা খাবো, খেয়ে বসবো। আমার বিভৎস ঘুম পাচ্ছে, মানে ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ। আটটা দশ বাজে সবে, বৃষ্টিটা একটু কমেছে, আর ওদের বাড়িতে তো মাটি বেশি, কাদা কাদা হয়ে গেছে বৃষ্টিতে, ভালো লাগছে না, যেখানেই পা দিচ্ছি সেখানেই কাদা। বললাম আর রাতে এলে বেশি কয়েকজন আসবে, বেশি জন আসার নেই। মাসি বললাম তুমি তুমি দিয়ে দিও, আমরা চলে যাই নিয়ে খাবার, চলে এসেছি নিয়ে। মা বাবার জন্য কটা রুটি করছে, বাবা তো খাবে না, বাবা রুটি খাবে, হয়ে যাবে।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট, খালি আমার আর মার খাওয়া দাওয়া বাকি। তোমাদের দাদারও খাওয়া হয়ে গেছে, ওখানে বাড়ি চলে যাচ্ছে, দশটা বাজে। আরে লেগো না, দেখো ওর পেছনে লেগে যাচ্ছে।
তাও তাও বল মেয়েটার নাম, যার যারা ললিপপ খাওয়াচ্ছিলি মেয়েটার নাম কি বল।
শোনো, এই লেগো না ওর পেছনে, চলো আমি এখানে গেটটা দিয়ে, ও দ্বীপ আসবে তো আবার।
বল শ্রেয়সী, শ্রেয়সী।
আরে লেগো না, চলো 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 চলো, এক্ষুনি দ্বীপ আসবে আবার। এখন বাজে হচ্ছে এগারোটা। ওই খাওয়া দাওয়া হয়ে গেছে আমারও, খেয়ে দিয়ে নিলাম, না খেলে নয় তাই খেয়ে নিলাম। খিদে আবার মাঝরাতে পেয়ে যাবে, তার থেকে আবার এখন অল্প একটু খেয়ে নিই, ভাতই খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট সবার, এখন শুতে পারলে বাঁচি। বিভৎস ঘুম পাচ্ছে, শুলে আমার আর হুঁশ থাকবে না আজকে, বিভৎস ঘুম পাচ্ছে।
এক ঘন্টার পাড়ানো কিন্তু শেষ হয়ে যাবে।
শুনো, জানলা দিয়ে দে, জানলা দিয়ে দে, ঘুমিয়ে পড়ি। কালকে শুনুকে আবার ওই হাতে প্লাস্টারটা খোলাতে নিয়ে যাবো দেখি।
তুমি জানলার কাছে আসো, এইখানে আসো, এইখানে জানলার এখানটায় আসো।
ভাই বলছে একবার সাগর দত্ত হসপিটালে নিয়ে যেতে, যদি ওখানে না হয় তাহলে গ্রিন ভিউতে নিয়ে যেতে। সাগর দত্তে টাকা পয়সা লাগবে না, তা ভাই বলছে বেকার ওখানে যেহেতু বিনা পয়সা হয়ে যাবে, সেখানে আর টাকা দিয়ে বেকার কেন খুলতে যাবি, যদি ওখানে না হয় তাহলে চলে যাবি নার্সিংহোমে।
এই যে জানলার এইখানটায় আসো, জানলা জানলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে?
দেখি কালকে আগে সাগর দত্তে যাবো হসপিটালে, যদি হয়ে যায় তোমাদের দাদা যেখানে অপারেশন হয়েছে আর কি ওই হাসপাতালে, যদি হয়ে যায় তাহলে ওখানেই খুলিয়ে নিয়ে আসবো, তাহলে আর নার্সিংহোমে যাবো না, যদি না হয় তাহলে যাবো। এই হচ্ছে বিষয়। ঘুমিয়ে পড়ি, সকাল সকাল উঠতে হবে তাড়াতাড়ি। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।
এক ঘন্টা ধরে পাড়াচ্ছি, এক ঘন্টা ধরে পাড়াচ্ছি দাদার পাড়া।
ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.